আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আগের ভিডিওতে কিন্তু আমি কথা বলেছিলাম যে আপনার UK হায়ার স্টাডিজের ক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য কি কি বেনিফিট রয়েছে, এবং আজকে আমি কথা বলবো আপনার UK-র সাথে আদার্স যে কান্ট্রিগুলো আছে, সে ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপ, এই কান্ট্রিগুলো কম্প্যারিজন করে আজকে এক্সপ্লেন করব কেন UK হতে পারে আপনার জন্য বেস্ট এবং সুইটেবল একটি অপশন। এবং এই ভিডিওটিও আমি মূলত চারটি স্টেপে এক্সপ্লেন করা ট্রাই করব। সো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সো চারটি স্টেপের ফার্স্ট স্টেপটি আমার হচ্ছে ইউনিভার্সিটি র্যাঙ্কিং এবং এডুকেশন কোয়ালিটি। সো UK-র এডুকেশন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড রেকগনাইজড, এবং আমি যদি সেটা কানাডা এবং অস্ট্রেলিয়ার সাথেও কম্পেয়ার করি, সেই ক্ষেত্রেও কিন্তু ইন্টারন্যাশনালি UK-র এডুকেশন সিস্টেম কিন্তু এই দুইটা দেশ থেকেও বেশি কিন্তু রেকগনাইজড। সো এরপর আপনার অক্সফোর্ড কিংবা ক্যামব্রিজের মতো বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু UK-তেই অবস্থিত, এবং সেই সাথে UK-র ডিগ্রি কিন্তু আপনার 3 ইয়ার্সের ব্যাচেলর এবং মাস্টার্স হচ্ছে 1 ইয়ারের, যেটা আমি যদি ইউএসএ, কানাডা কিংবা অস্ট্রেলিয়া সবগুলোর সাথেই যদি কম্পেয়ার করি, সবগুলোর ক্ষেত্রেই হায়ার এডুকেশনের ক্ষেত্রে আপনার ব্যাচেলর কিংবা মাস্টার্সে ব্যাচেলর হয়ে থাকে 4 ইয়ার্সের এবং মাস্টার্সের ক্ষেত্রে সেটা 2 ইয়ার্সের। সো এই ক্ষেত্রে কিন্তু UK-তে কিন্তু ডিগ্রিটা shorter compare to others country. So এটা আমাদের কিন্তু টাইম এবং হচ্ছে মানি দুইটাই কিন্তু সেভ করে। সো সেকেন্ড স্টেপে আমি কথা বলবো কস্ট অফ এডুকেশন এবং স্কলারশিপ নিয়ে। সো UK-র ক্ষেত্রে আপনি বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো স্কলারশিপ অ্যাভেলেবল আছে, যেমন চিভিনিং স্কলারশিপ, কমনওয়েলথ স্কলারশিপ এবং গ্রেট স্কলারশিপ। এই স্কলারশিপগুলোতে কিন্তু ইজিলি বাংলাদেশি স্টুডেন্টসরা অ্যাপ্লাই করতে পারে। এবং এইগুলো যেমন Chevening scholarship totally government funded scholarship, এবং গ্রেট স্কলারশিপের ক্ষেত্রে যদি বলি, most of the UK university আপনার কিন্তু ফুল ফান্ডেড স্কলারশিপ দিয়ে থাকে। এবং যদি আমি ইউএস এর সাথে এটা কম্পেয়ার করি, ইউএসএতে কিন্তু আপনার more expensive than UK university, এবং হচ্ছে সেই সাথে গভর্নমেন্ট ফান্ডেড স্কলারশিপ কিন্তু ইউএসএতে UK থেকে অনেক বেশি কম। এবং সেই সাথে আমি যদি কানাডার এবং অস্ট্রেলিয়ার কথা বলি, কানাডা এবং অস্ট্রেলিয়াতেও কিন্তু আপনার যে এডুকেশনাল এক্সপেন্সটা আছে সেটা কিন্তু UK থেকে হায়ার। সো এবং স্কলারশিপ অপরচুনিটিও কিন্তু কম। সো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কিন্তু UK-তে আপনার ইউনিভার্সিটি এবং স্কলারশিপ অ্যাপ্লাই করা কম্পারেটিভলি অন্যান্য কান্ট্রির থেকে অনেক বেশি ইজি।
এবং থার্ডলি আমি বলবো পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট নিয়ে। সো UK-তে কিন্তু আপনি গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার্স প্রোগ্রাম কমপ্লিট করার পরপরই আপনি পিএসডব্লিউর জন্য, that means post study work পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই পিএসডব্লিউর সময়সীমাটা মেনলি 2 ইয়ার্সের হয়ে থাকে। এটা উইদাউট এনি হ্যাসেল আপনি ব্যাচেলর কমপ্লিট করার পরে কিংবা মাস্টার্স কমপ্লিট করার পরে আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। এটা মূলত গভর্নমেন্ট থেকে আপনাকে ফুল টাইম ওয়ার্কের জন্য 2 ইয়ার্সে UK-তে থাকার একটা পারমিশন দিবে এবং সেই সময়টাতে আপনি ফুল টাইম জব করতে পারবেন এবং আপনি ভ্যারাইটিস টাইপ অফ জবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেই সময়টা আপনি ভালোভাবে, খুবই ভালোভাবে এখানে কাজে লাগাতে পারবেন। তো এটা কিন্তু স্টুডেন্টদের জন্য একটা দুর্দান্ত অপরচুনিটি UK-তে। এবং লাস্ট আমি যদি 4 নাম্বার স্টেপটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে স্টুডেন্ট লাইফ এবং কালচারাল এক্সপিরিয়েন্স নিয়ে। সো এখানকার যদি স্টুডেন্ট লাইফ নিয়ে আমি বলি, ফার্স্টেই আসবে ওয়েদারের কথা। UK-র ওয়েদার কিন্তু খুবই নাইস কম্পেয়ার টু আপনার ইউএসএ, অস্ট্রেলিয়া এবং কানাডা। কানাডায় কিন্তু অতিরিক্ত মাত্রায় ঠান্ডা থাকে এবং ইউএসএতেও সেম, এবং এই ডিউরেশনটা হয়ে থাকে অনেক বেশি। এবং সেই সাথে অস্ট্রেলিয়াতে কিন্তু আবার অনেক বেশি গরম। সো ওয়েদারের ডিফারেন্সটা যদি আমি বলি, UK-র ওয়েদার কিন্তু অনেক বেশি nice compare to others country. এবং সেই সাথে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বাংলাদেশি কমিউনিটি। বাংলাদেশি কমিউনিটি কিন্তু UK-তে অনেক বেশি স্ট্রং এবং এখানে কিন্তু একটা দুর্দান্ত নেটওয়ার্ক হয় আমাদের বাংলাদেশি স্টুডেন্টসদের মধ্যে, যেটা আপনি অস্ট্রেলিয়া কিংবা কানাডা, ইউএসএতে খুবই কম পাবেন। সো এই কমিউনিটিটা অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট, কেননা আমরা আমাদের ডেইলি সার্ভাইভের ক্ষেত্রে এবং মোটিভেশনের ক্ষেত্রে আমাদের এটা অনেক বেশি হেল্প করে থাকে। সো UK-তে আসলে আপনি কিন্তু একটা বড় বাংলাদেশি কমিউনিটি কিন্তু পাবেন। এবং লাস্টলি আমি যদি আরেকটু অ্যাড করি কালচারাল এক্সপিরিয়েন্সটা নিয়ে। কালচারাল এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্স, এটা খুবই দুর্দান্ত। কারণ আমি মূলত লন্ডনে থাকি এবং লন্ডন মূলত একটা ডাইভার্স কালচারাল সিটি। সো এইখানে আপনার যেমন আমার ইউনিভার্সিটিতেই তারা 130 কান্ট্রি থেকে ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে welcome করে। সো যেমন আমার লাস্ট উইকে আমার যে একটা গ্রুপ প্রজেক্ট ছিল, সেই গ্রুপে আমরা মূলত 10 জন ছিলাম। 10 জনের মধ্যে আমরা 2 জন বাংলাদেশি ছিলাম, যেটা আমি প্রিভিয়াসলি ভিডিওতেও বলেছিলাম, এবং বাকি সবাই কিন্তু আদার্স এক একটা কান্ট্রি থেকে ছিল। সো এখানে আপনার এক এক দেশের যে কালচার, সেটা কিন্তু খুব কাছ থেকে এখানে আপনি এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে পারবেন। সো এই ছিল ওভারঅল ভিডিও। আমি যতটুকু পেরেছি ওভারঅল UK র যে পজিটিভ দিকগুলো আছে কম্পেয়ার টু আদার্স কান্ট্রি, আমি এই দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেই সাথে আপনি যদি UK তে অ্যাপ্লাই করতে চান as an international student from Bangladesh, আপনি আমাকে ইনবক্স করতে পারেন আমার পেজে, কিংবা আপনি হচ্ছে আমার ইমেইলে আপনার ডকুমেন্টস পাঠাতে পারেন। আমি আপনার প্রোফাইল অনুযায়ী একটা সুইটেবল ইউনিভার্সিটি সিলেকশন থেকে স্টার্ট করে আপনার ভিসা অ্যাপ্লাই পর্যন্ত যা যা করা প্রয়োজন আমি হেল্প করব। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।